বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আহমেদ তোয়াহা, The Muslim Rider.
বেরিয়ে পড়লাম সন্ধ্যার দিকে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসলে সন্ধ্যার টাইমটা অনেক বেশি লম্বা, বসে বসে যেন সন্ধ্যা কাটতেই চায় না, তাই সন্ধ্যার দিকে একবার না বেরোলেও হয় না। তাই ভাইয়াকে নিয়ে বের হয়ে গেলাম। আজকে যাব নদীর পার, কুশি ঘাটে। আমি বুঝতেছি না যে কতটা দেখা যাচ্ছে, হেডলাইটের আলোটাও কেন জানি আমার কাছে একটু কম কম মনে হচ্ছে। I think এটা চেঞ্জ করার সময় চলে আসছে, যদিও আলো কমে নাই, কিন্তু আমার কাছে এনাফ মনে হচ্ছে না। যদিও আমার ফার্স্ট এলইডি সোয়াপ করা হেডলাইটটা নষ্ট হয়ে গিয়েছিল, তারপরে আমি লোকাল একটা শপ থেকে আর একটা এলইডি ইনস্টল করি। এটার আলোটা খুব বেশি এনাফ না, I think এটা সেভেন থাউজেন্ড লুমেন। তো আমি ভাবছি কদিনের মধ্যে এই হেডলাইটটা চেঞ্জ করতে হবে ইনশাল্লাহ। সামনের বাইকটার সাউন্ডে কিন্তু অনেক বেস আছে, খুব লাউড একটা বাইক। মনে হয় না এক্সস্ট কাস্টম মডিফাই কিছু করা হয়েছে, I think এটা স্টকে। হ্যাঁ, খুব বেজি একটা সাউন্ড। চলে এসেছি রিপনের কাছাকাছি, রিপনের সামন দিয়ে যাবো এখন। অনেকেই হয়তো রিপন চিনেন। আসলে রিপন নামকরণটা হয়, আচ্ছা চলুন আপনাদের গল্পটা বলি। দুই হাজার উনিশের দিকে আমরা কয়েকজন ভাই ব্রাদার্স এখানে রেগুলার বসতাম, মানে একটা স্পেসিফিক স্পটে একটা দোকানের সামনে প্রতিদিনই আমাদের বসা হতো। তো সেই দোকানে একটি ছেলে থাকতো, কাজ করতো, তারই নাম ছিল রিপন। সো আমরা সেই থেকে এই জায়গাটির নামটিকে রিপন রিপন বলে ডাকতাম। কোথায় যাবা, রিপনে, লাইক এরকম থেকে এটার নাম পড়ে গেছে রিপনে। আসলে দোকানের নাম অন্য কিছু একটা, বাট আমাদের কাছে এটা আজও রিপন নামেই পরিচিত।
যাই হোক, এই জায়গার মধ্যে অনেক স্মৃতি রয়ে গেলেও এখন আর ওইভাবে এখানে বসা হয় না। বেশিরভাগ মানুষই এখন দেশের বাইরে চলে গেছে, আর অনেকেই এখন অনেকেই ব্যস্ত, যার কারণে এখন আর এখানে বসা হয় না। যাই হোক, সবারই লাইফের একটা পার্ট আসে, তো আমাদের কাছেও, আমাদের অনেকের কাছেই Ripon was a good part of life, that was amazing, আলহামদুলিল্লাহ। যদিও এখন আর আগের মতো কিছুই নেই, সব কিছুই পাল্টে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ for everything whatever it was. যাই হোক, আমরা নদীর পাড়ের খুবই কাছাকাছি চলে এসেছি। নদীর পাড়ে রিসেন্টলি কয়েকটি স্ন্যাক্স বারের ব্যবস্থা করা হয়েছে, ছোট ছোট দোকান খোলা হয়েছে। সো ওইখানে গেলে প্রায় আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করি, আজকেও সেটাই খেতে যাচ্ছি। সো ওইখানে চা আরও অনেক কিছুই পাওয়া যায়। আমরা যেখান থেকে খেয়ে থাকি ওইখানে মিনি বার্গার, চপ আরও অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু আমাদের বেস্ট লাগে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইসটা। অ্যান্ড ওরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হাইজিন মেনটেন করে, তাই স্ট্রিট ফুডের জন্য নদীর পাড়ে বসে এটা আপনার একটি বেস্ট চয়েস হতে পারে। কি খবর ভাইয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো, এই হচ্ছে সেই জায়গা, কুশিঘাট নদীর পাড়ে। হ্যালো মোনা, কি খবর? আমাদের ফ্রেঞ্চ ফ্রাই প্রায় রেডি। এখানে একদম চোখের সামনে ভেজে ভেজে আপনাকে দেওয়া হবে, একদম গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।